আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকেই ফোন করে বলেছেন ভাইয়া বছর শেষ, কোনো অফার থাকবে কিনা আপনাদের ইনকিউবেটরগুলোতে। আপনারা জানেন Afifa Incubator সবসময় আপনাদের কথা চিন্তা করে, তো এবারও আপনাদের কথা চিন্তা করে আমরা একটা অফার নিয়ে এসেছি। অফার সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আজকের ভিডিওটিতে ধামাকা অফার দেবো আপনাদেরকে। প্রথমেই যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো, সবথেকে ছোট ইনকিউবেটর, আপনাদের সবথেকে পছন্দের একটি ইনকিউবেটর, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের চল্লিশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। যারা অল্প পরিসরে বাসায় হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা নতুন অবস্থায় শুরু করবেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন, আপনারা চাইলে আমাদের এই চল্লিশ ডিমের এসি ইনকিউবেটরটি নিতে পারেন। এটাতে কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার পরও চার থেকে পাঁচ ঘন্টা যদি বিদ্যুতের কোনো বিকল্প ব্যবস্থা নাও থাকে তারপরেও কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণ ম্যানুয়াল একটি ইনকিউবেটর, শুধুমাত্র ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা আমাদের কাছ থেকে আপনারা চল্লিশ ডিমের এসি ইনকিউবেটরটি নিতে পারবেন এবং অফার হিসেবে থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদেরকে এক টাকাও পেমেন্ট করা লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন। তবে আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে ন্যূনতম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যাদের বাসায় বিদ্যুতের সমস্যা আছে, চান যে একটা এসিডিসি ইনকিউবেটর নেবেন চল্লিশ ডিমের, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা হলো চল্লিশ ডিমের এসিডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আপনি আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। চল্লিশ ডিমের এসিডিসি ইনকিউবেটর, ডাবল প্রযুক্তি সিস্টেম কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি হলো এসি কন্ট্রোলার, আরেকটি হলো ডিসি কন্ট্রোলার। একটা যদি কেটেও যায় আরেকটা দিয়ে আপনি সাপোর্ট নিতে পারবেন। তো দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে ডাবল প্রযুক্তির। এখানে কিন্তু একটি আর্দ্রতা মিটার দেখতে পাচ্ছেন এবং এই যে অ্যাডাপ্টরটি ব্যবহার করেছি লাইটনের অ্যাডাপ্টর চার্জার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের অ্যাডাপ্টর চার্জার। চল্লিশ ডিমের এসিডিসি ইনকিউবেটর মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মাসে শুধুমাত্র, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ কিন্তু এটা সীমিত সময়ের জন্য থাকবে। আপনারা জানেন অফার কিন্তু সব সময় থাকবে না, বারবার বলতেছি অফার শেষ হওয়ার পরে যদি বলেন যে ভাইয়া এই অফারে ইনকিউবেটর দেন, দিতে পারবো না। এই মাসে যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার পঁচিশে। যাদের বাজেট আরেকটু বড় আছে, চাচ্ছেন যে আরেকটু বড় ক্যাপাসিটির ইনকিউবেটর নেবেন, আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর নিতে চান, তারা আমাদের কাছ থেকে আশি থেকে একশো ডিমের এসিডিসি ইনকিউবেটরটি নিতে পারেন। ওভারহিট কন্ট্রোল সিস্টেম, এখানে একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এটির কাজ হলো প্রয়োজনের থেকে যদি অতিরিক্ত তাপ হয় তাহলে অটোমেটিকলি এই তাপটা বের করে দেবে এই ইনকিউবেটরটি। আশি থেকে একশো ডিমের কোয়েল পাখির ডিম ফুটাইলে প্রায় দুইশো ডিম ফোটাইতে পারবেন। চল্লিশ ডিমের মেশিনে সেম একশো ডিম, চল্লিশ ডিমের মেশিনে একশো ডিম আপনি কোয়েলের ডিম ফোটাইতে পারবেন। এটা আশি থেকে একশো ডিমের এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে ব্যবহার করতে পারবেন আমাদের এই ইনকিউবেটরটি। এখানে কিন্তু কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি সব থেকে ভালো মানের কন্ট্রোলার এসটিসি এক হাজার এবং আরেকটি ডিসি কন্ট্রোলার হিসেবে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। একটি আর্দ্রতা মিটার ব্যবহার করা হয়েছে এই ইনকিউবেটরটিতে। সম্পূর্ণ ম্যানুয়াল একটি ইনকিউবেটর, অর্থাৎ ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে দিনে তিনবার থেকে চারবার করে। এটা আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর, দাম মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনার বাজেট যদি আর একটু কম হয়ে থাকে, চাচ্ছেন যে এসিডিসি ইনকিউবেটর নেবেন কিন্তু সেম ক্যাপাসিটির হবে, বাজেট কম, আপনারা আমাদের কাছ থেকে চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি কিন্তু এসিডিসি ইনকিউবেটর, সেম কোয়ালিটির আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর, কিন্তু এটা হলো ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার প্রাইস মূল্য মাত্র বাইশশো টাকা। অর্থাৎ আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর মাত্র বাইশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ইনকিউবেটরটি। যাদের বাজেট কম, চাচ্ছেন যে বাজেট কম এই ধরনের ক্যাপাসিটির ইনকিউবেটর চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারেন। আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর সম্পূর্ণ এসি, অর্থাৎ কারেন্টে চলবে। কারেন্ট চলে অনেকেই বলেন যে ভাই কতক্ষণ তাপ ধরে থাকবে এই ককশিট বডিগুলো? তো ককশিট বডির ইনকিউবেটরের তাপ ধরে রাখার ক্ষমতা আলহামদুলিল্লাহ খুবই ভালো। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পর পাঁচ থেকে ছয় ঘন্টা যদি আপনার কোনো ধরনের বিকল্প ব্যবস্থা নাও থাকে তারপরও সমস্যা হবে না আমাদের এই ইনকিউবেটরগুলোতে। এটি আশি থেকে একশো ডিমের কোয়েলের ডিম প্রায় দুইশো ফোটাইতে পারবেন, দাম মাত্র আঠারোশো টাকা। তো আপনারা অনেকেই বলেন যে ভাই এসি ইনকিউবেটর আপনাদের কাছে এরকম হবে কিনা যে ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকবে। হ্যাঁ, এরকমও আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর। এটার সিস্টেম হলো ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকবে, অর্থাৎ অতিরিক্ত তাপটাকে বের করে দেবে। যে এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এসি, অর্থাৎ কারেন্টে চলবে। এইটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র বাইশশো টাকা। আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর, ওভারহিট কন্ট্রোল সিস্টেম থাকবে, এসি, শুধুমাত্র কারেন্টে চলবে। আচ্ছা, যাদের বাজেট আরেকটু বেশি আছে, আপনারা চান যে ভাই ডিম ঘোরাবো না, ডিম ঘোরানোর দিন শেষ, অটোমেটিকের বাংলাদেশ, অর্থাৎ যারা অটোমেটিক ইনকিউবেটর চান, হাতে ঘোরাবেন না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। এই যে প্রথমে যে ইনকিউবেটরটি আপনাদেরকে দেখাবো, এটি হলো সত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এটি হলো সত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। ডিম হাতে ঘোরানো লাগবে না, ডিম অটোমেটিকলি ঘুরবে, আপনার হাতের কোনো কাজ থাকবে না, সব কিছু অটোমেটিকলি হবে, শুধু ডিম দেবেন, বাচ্চা বের করে নেবেন। এটা সত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই ডিসেম্বর মাসে যারা ইনকিউবেটর নেবেন এই ইনকিউবেটরগুলো। যাদের বাজেট আরেকটু বেশি আছে, চাচ্ছেন যে অটোমেটিক ইনকিউবেটর নেবেন, আরেকটা কথা না বললেই নয়, সেটি হলো যারা কোয়েলের ডিম ফোটাবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। এখানে আপনারা চাইলে একসাথে কোয়েলের ডিম দুইশো ফোটাইতে পারবেন, দুইটা কম, অর্থাৎ দুইশো ডিমের কোয়েলের ডিম এবং হাঁস মুরগি সত্তরটা ডিম ফোটাইতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। আমরা যে কোনো একটা ট্রে আপনাদেরকে ফ্রি দেবো, অর্থাৎ হয় মুরগির ডিমের ট্রে অথবা কোয়েলের ডিমের ট্রে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যদি উভয় নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হবে। এরপর আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, এটি হলো অষ্টআশি ডিমের ইনকিউবেটর। এটি হলো অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর, সেম ক্যাপাসিটির সেম ডিজাইনের তৈরি করা, শুধুমাত্র ক্যাপাসিটি বাড়তি হবে। এটা হলো অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এখানেও কোয়েলের ডিম আপনি একশো আটানব্বইটা ফুটাইতে পারবেন, অর্থাৎ দুইটা কম দুইশো ফুটাইতে পারবেন এই অষ্টআশি ডিমের ইনকিউবেটরটিতে। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই ডিসেম্বর মাসে যারা ইনকিউবেটর নিতে চান তাদের জন্য।
এরপরে যদি আপনারা বলেন তখন কিন্তু আমাদের এই অফারগুলো ফ্রি থাকবে না, অর্থাৎ এই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। তো যাদের এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যাদের ক্যাপাসিটি আরেকটু বড় দরকার, আরেকটু বাজেট বাড়িয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটরটি নিতে পারেন। এই ইনকিউবেটরটি যদি আমি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এগুলো সব দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আপনাদেরকে হাতের কোনো কাজ করা লাগবে না, সম্পূর্ণ অটোমেটিকলি হবে। এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন দুশো ছিয়াত্তর ডিমের, অর্থাৎ একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার, টোটাল দুশো ছিয়াত্তর ডিমের অটো ইনকিউবেটর। এটার প্রাইস মূল্য নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। আজকের ভিডিওটিতে থাকবে তিনশো টাকা ছাড়, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হোম ডেলিভারি হবে, অর্থাৎ আপনার বাসায় ইনকিউবেটর যাবে চলে। আপনাদেরকে আমাদের শপে আসতে হবে না, আপনারা আমরাই আপনাদের বাসায় আমাদের এই ইনকিউবেটরগুলো ইনশাল্লাহ পৌঁছায় দেবো। তো যাদের এ ধরনের ইনকিউবেটর দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি আবারও বলতেছি, আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতেই হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।